সপ্তাহের প্রায় প্রতিটা দিন মানুষের একই রকমভাবে কাটলেও ওই একটি মাত্র যে ছুটির দিন থাকে সেই দিনটা প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদাভাবে কাটে বা একটু অন্যরকমভাবে কাটে। আমরা চাইও যে একটা দিন অন্তত একটু অন্যরকমভাবে কাটাই, কিছু প্ল্যান করে থাকি, বলতে গেলে ওই যে Sunday plan. So hello everyone, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, বাজে এখন সকাল সাতটা। ওই যে বললাম সানডে প্ল্যানের কথা, তো আজ আমি তোমাদেরকে আমার সানডে প্ল্যানটা দেখাবো। তোমরা জানো আমার সানডে প্ল্যানে কি কি করা থাকে? এই যে দেখতে পাচ্ছ, এক পাহাড় কাপড় থাকে, এক বুজ্জু বাড়ির কাজ থাকে, খুঁটিনাটি, যেটা সপ্তাহের ওই কর্মরত দিনগুলোর মধ্যে করা সম্ভব হয়ে ওঠে না। যদিও আমি কোনো জব টব করি না, তোমরা সেটা জানোই, কিন্তু এখন একটা নতুন জব আমি পেয়েছি, সেটা হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা করা। তো ওই যে সময় মতো যাওয়া আসার জন্য সংসারটাও তো গুছিয়ে গাছিয়ে যেতে হয়, বাড়িতে তো আরও দুজন মানুষ আছে, তাদের রান্না বান্না, খাওয়া দাওয়ার জোগাড়, নিজের খাবার জোগাড়, তো সেই সব করতে করতে এই কাজগুলো আর হয় না। এগুলো রেখে দিই ওই সপ্তাহের ছুটির দিনের জন্য, মানে রবিবার। আর রবিবার হওয়া মাত্রই সকালবেলায় নিয়ে বসেছি এক ঠিকই কাপড়। তো পিছনে আমার দেখতেই পাচ্ছ দুই বালতি জামা কাপড় আমি কেচে ভালোভাবে ধুয়ে নিলাম, আর এই জামা কাপড়গুলো এখন আমি ভিজিয়ে রাখবো। আর তার মধ্যে এখন আমার শরীরের যা পরিস্থিতি, আমার একার পক্ষে এত কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তবুও তো বাধ্য হয়ে করতেই হবে, কি করব বলো, করার কেউ নেই। যদিও বর অনেকটা হেল্প করে। তো যেগুলো হালকা পাতলা জামা কাপড় ছিল, মানে ওই কম নোংরা হওয়া বা পিকলুর ছোট ছোট যেই জিনিসগুলো, সেগুলো আমি কেচে কুচে ধুয়ে নিয়েছি। আর এইগুলো সব ভারী ভারী, মানে বড় জামা কাপড়গুলো, সেগুলো একটু থ্যাকনা থুকনি না দিলে পরিষ্কার হবে না। এবার আমার পক্ষে তো এখন আর সম্ভব নয় গায়ের জোরে জামা কাপড় থোপানো, সেই কারণে ভাবলাম চলো ওগুলো যখন ধোয়া হয়ে গেছে এগুলো এবার ভিজিয়ে রেখে দিই। আর জানো সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, ভাবলাম আগে জামা কাপড়টা ধুয়ে নিই, কারণ আকাশের যা পরিস্থিতি বলাই যায় না কখন বৃষ্টি আসবে আর কখন কি হবে। তো চলো এক বালতি জামা কাপড় আরও ভিজিয়ে রেখে দিলাম, আর এই বাকি দুই বালতি এখন আমি মেলে দেব। আর এই প্রেগনেন্সির পর থেকে আমার ছাদে ওঠা অনেকটাই কমে গেছে, বলতে গেলে আমাকে প্রায় বারণ করে দিয়েছে এই সিঁড়ি বেয়ে ছাদে উঠতে। গাছে জল দেওয়ার যে কাজগুলো ছিল সেগুলো তো আমি অনেক দিন আগেই বাদ দিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড় ধোয়ার পরে এই দুই বালতি নিয়ে উপরে উঠে আসা, সেটাও কিন্তু আমি খুব একটা করি না। বেশিরভাগ দিন ওই অবেলায় বেলা গিয়ে কাপড় ধুই বা পিকলুর বাবা থাকতে ধুয়ে দিই। তো সিঁড়ির কাছে আমি এনে রেখে দিই, ওরা বাপ বেটার মধ্যে কেউ একজন আগে আসলেই ছাদে তুলে দেয় বালতিগুলো। কিন্তু আজকে যেন অনেকক্ষণ আমি রেখেছিলাম, তো দেখছি এখনও আসছে না, বা কখন আসবে তারও ঠিক নেই, ওদেরও তো দোকানে কাজ আছে অনেক। তাই বাধ্য হয়ে এই প্রেগনেন্ট অবস্থায় আমি একাই এই দুই বালতি ভারী ভারী বালতিগুলো সিঁড়ি বয়ে নিয়ে চলে আসলাম ছাদে মেলে দিতে, কারণ নিচে কিন্তু এখনও এক বালতি জামা কাপড় ভেজানো আছে। ততক্ষণে যদি এগুলো একটু জলও ঝরে যায় বা জামা কাপড়টা মেলা থাকে, ওর বাবারও অনেকটা সুবিধা হবে। কারণ সব কাজই যদি ওর ভরসায় এখন থেকে ফেলে রাখি তাহলে আর ও বেচারা কোথায় যাবে বলো, কারণ এখনও তো আমার সেই ক্ষমতাটা শরীরে আছে। আর এদিকে আকাশের অবস্থা দেখছো, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে। সূর্যি মামার তো এখনও দেখাই পাওয়া যায়নি। আর এই যে এদিকে আমার কিন্তু জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে, যদিও আগের দিন সারা রাত এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। আর ছাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ, এত স্লিপ হয়েছে, তাই উঠতেও না ভয় করে। ওই জন্যে খুব সাবধানে সাবধানে এই কাজগুলো আমি এখন করি। যেই কাজটা আমার দশ মিনিটে হয়ে যায় সেটা করতে এখন আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। যাই হোক চলো, জামা কাপড় দিয়ে তো পুরো ছাদ ভরে গেল। আর এদিকে পড়েছি আর এক বিপদে। তোমাদেরকে তো বলেইছিলাম বাড়ির গ্যাস শেষ হয়ে গেছে, এখনও ভরানো হয়নি। আর সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, তাই রান্নাটাও ফটাফট বসিয়ে দিলাম। আর এখন যেন এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, ওই স্কুল যাওয়ার কারণে নটার থেকে সাড়ে নটার মধ্যে গরম গরম ভাত খেয়ে না ভাতের একটা আলাদাই অভ্যাসে পরিণত হয়ে গেছে, যেন বাড়তি কোনো খাবার আর খেতে ইচ্ছা করে না। আর যতটা পারি মুড়ির থেকে দূরে থাকি। মুড়ি জিনিসটা আমার আগে খুব ভালো লাগতো, মানে একটু বেশি করে চানাচুর পেঁয়াজ লঙ্কা কুচি করে দিয়ে মেখে বেশি করে ঝাল ঝুল করে মেখে খাবো, কিন্তু এখন যেন আর খেতে পারি না। এই ভাজা পোড়া চানাচুর এইসব জিনিসগুলো খেলেই আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা হয় আর বুক জ্বালা করে, যার কারণে সকালবেলায় সব খাবারগুলো আমি বাদ দিয়েছি। আর পিকলুরও তো ওই আমার মতোই একই অবস্থা, ওকেও তো একই সময়ে খাওয়াই, ওরও খিদে পেয়ে যাবে। তাই স্কুল থাকুক বা না থাকুক এই সকাল সকাল ভাতটা ওই জন্যে বসিয়ে দিলাম। যদিও আজকে একটু দেরি হয়ে গেছে, এতক্ষণে আমাদের খাওয়া হয়ে যায়, তো আজকে এই সময় রান্নাটা আমি বসাচ্ছি। আর তার থেকেও বড় কথা, উনানটা এত বিরক্ত করছিল, মানে এই বৃষ্টির কারণে না খড়ি খোঁচা যা ছিল সব একদম পুরো নেসমে গেছে, ড্যাম হয়ে গেছে, যার জন্যে বারবার উনানটা নিভে যাচ্ছিল। তো যাকগে, এদিকে দেখো বহু কষ্টে উনানটা ধরানোর পরে এখন ভাতটা ফুটছে। আর ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সবই দিয়ে দিয়েছি। তরকারি কি করব এখনও আমি নিজেই জানি না, তবে সকালবেলার খাওয়ার জন্যে কিছু তো একটা করতেই হবে। তাই দেখো গরম গরম ভাত নামিয়ে সিদ্ধ মেখে নিলাম, ডিম সিদ্ধ, পটল ভাজা, আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাতটা চলো আগে খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরেই সবথেকে বড় কাজ যেটা থাকে সেটা হলো সময় মতো ওষুধগুলো খাওয়া, যেটা করতে আমি একদমই ভুলে যাই বারে বারে। তবে হ্যাঁ, পিকলু আছে এখন যেন আমাকে মনে করিয়ে দেয়। আমি ওকে বলে রেখেছি যে বাবা আমাকে মনে করিয়ে দেবে যে ওষুধ খেতে হবে, এই করতে হবে।
প্রচুর আমাকে হেল্প করে জানো। আর দেখছো এই বাক্স ভর্তি ওষুধ আছে, সারাদিনে আমাকে কতগুলো করে ওষুধ খেতে হয় জাস্ট ভাবো একবার। তো ওষুধ টষুধ তো খাওয়া হয়ে গেল, কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়েছিলাম। এর মধ্যে পিকলুর বাবাও বাড়িতে আসে, এসে মাছ দিয়ে যায়। তো আমিও একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে মুখে হাতে জল দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবারও রান্নাটা বসিয়ে দিই। কারণ তখন তো শুধু ভাত নামিয়েছিলাম, আর যেই সিদ্ধ টিদ্ধগুলো করেছিলাম ওগুলো একবারের জন্যে, যেটা মা বেটা আমরা খেয়ে নিয়েছি। তো তারপরে মাছের ঝোল নামানো হয়। আর এখানে আমি এখন ঘন্ট বসিয়েছি। আমাদের কুমড়োর গাছে একটা কুমড়ো পাড়া হয়েছিল, তো সেটা বেশ দু তিন দিন ধরে রাখা ছিল। এর আগে দু তিনটে ওই চাল কুমড়োগুলো, চাল কুমড়ো তো নয় চুন কুমড়ো, তো দু তিনটে কুমড়ো আমরা নিরামিষই খেয়েছিলাম। তবে আজকে যখন দেখলাম মাছ নিয়েছে, তো মাছের মাথাগুলো দিয়ে খুব ঘন্ট খাওয়ার ইচ্ছা হলো, তাই নিজেই করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমার ছেলে আমাকে কত হেল্প করে। আমি এখানে দেখছি মা কষ্ট করে রান্না করছে, আমি ওকে যা যা বলছি সব কিছু আমাকে এনে এনে দিচ্ছে। ছোট ছোট মশলার কৌটো, টুক মানে খুঁটিনাটি জিনিস, বাবা এটা নিয়ে আসো, বাবা ওটা নিয়ে আসো, যেটা বলি সেটাই শোনে জানো। আর এই গরমটা এত পড়েছে, উনানের পাড়ে আমার এখন ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এইটুকু স্যাক্রিফাইস তো করতেই হবে, কারণ পরিস্থিতি এখন আমাদের হাতে নেই। যখন যেমন পরিস্থিতি তখন আমাদেরকে সেভাবে চলতে হয়। আর তার থেকেও বড় কথা, আমি সকাল থেকে এক নাগাড়ে এত কাজ করে ফেলেছি আজকে, মানে শরীরটা আমার প্রায় ক্লান্ত। এখন এই ঘন্টটা নামাতে পারলেই আমি বাঁচি, মানে আমার রক্ষা। আর তার মধ্যে এই গরমের চোটে এত জল তেষ্টা পাচ্ছে, বারে বারে শুধু জল খেতেই থাকছি। ওই যে দেখছো পিকলু পেছনে, ওকে বললাম বাবা জল দাও, সঙ্গে সঙ্গে জলের বোতল ভরতে ছুটেছে যে মায়ের কষ্ট হচ্ছে। আর বারবার জিজ্ঞেস করছে, মা তুমি এত কষ্ট করো কেন আমাদের জন্যে? তখন কি বলবো বলো তো, ওই যে বলি বাবা আমি তো মা, তোমার জন্য তো কষ্ট করতেই হবে। আর শুধু তো তোমার জন্য নয়, বাবা আছে, দাদু আছে, ওরাও তো আমাদের জন্য কষ্ট করে বলো, সারা দিন রাত এক করে পরিশ্রম করে যায় যাতে আমরা একটু ভালো থাকি। তো সেই কারণেই সবাইকে মিলেমিশে খাটতে হবে, এটাই ওকে বোঝাই। তাছাড়া আর কি বলবো, এইটুকু বাচ্চা এর থেকে বেশি আর কি বুঝবে বলো। তো যাই হোক, আমার এই সারাদিনের ক্লান্তিগুলো ওর দুষ্টুমি, ওর পাকা পাকা কথা, এইসবের মধ্যে দিয়েই কোথায় যেন বিলীন হয়ে যায় যেন। খুব ভালো লাগে সত্যিই। মা হওয়া যে একটা আলাদাই অনুভূতি, সেটা আমার এই বাচ্চা না থাকলে কখনোই বুঝতাম না। তবে সেই অনুভূতি আমি আরও একবার পেতে চলেছি। তো যাই হোক, অনেক গল্প করছি, চলো এবার ফটাফট রান্নাটাও করে নিই। রান্না আমার প্রায় শেষের দিকে।
তো সেই কারণে এখানে আর একটিকি খড়ি খোঁচা নিয়ে রাখিনি, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে রান্না করছি। আর এই যে দেখো ঘন্টটাও প্রায় হয়ে এসছে, আর একদম কচি কুমড়ো তো জল ছাড়তেই আছে, এই জলটা শুকিয়ে গেলেই ঘন্টটা হয়ে যাবে। মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি, আর উনুনটাও বারে বারে খালি নিমে যাচ্ছে, কারণ হাওয়া লাগছে তো। দরজাটা আবার বন্ধ করে দিলে অন্ধকার হয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা প্রচুর পরিমাণে আমার গরম লাগছে। বাজে এখন দুপুর সাড়ে বারোটা কি পৌনে একটা। বসেছি আবারও জামা কাপড়ের বালতি নিয়ে। ওই যে দেখলে সকালবেলায় এক্সট্রা বালতি যেগুলো ভারী ভারী জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, ওগুলো রেখে দিয়েছিলাম পিকলুর বাবার জন্যে। ও বলেছিল যে যতটুকু পারবে করো, বাকিটা আমি এসে করে দেবো। কিন্তু যেন সকালবেলায় মাছ দিতে এসে তাড়াহুড়ো করে কাজের চাপ ছিল জন্যে চলে গেছে। বলেই গেল যে রেখে দাও, স্নান করার সময় এসে কেচে দেবো। কিন্তু আমিও তো সেই রকম ফাঁকা হাতে কি করে বসে থাকি বলো, আর সেই কারণে বাধ্য হয়ে একাই বসে পড়লাম কাপড়গুলো নিয়ে কাচতে। মানে বাবা এসেছে এই সময়, বাবাকে ভাত টাত বেড়ে দিলাম, বাবা খাচ্ছে, আর আমি জামা কাপড়ের বালতিটা নিয়ে বসে পড়লাম। চলো আমি কেচে ফেলি। আর দেখছো কীভাবে ধেবড়ে ধুবড়ে নেতা পেরে বসে পড়েছি, কারণ আমিও এখন স্নান করব সেই কারণেই। পিকলুর স্নান খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ওর পেছনে আর এখন কোনো কাজ নেই। আর ওর বাবা এসে এই এতগুলো কাপড় কখন কাচবে, কখন ধোবে, কখন নিজে স্নান করবে, তারপরে খাবে। ওই মানুষটাও তো সারাদিন দোকানে কাজ করছে গরমের মধ্যে। আর আমার যেহেতু সব কাজ হয়ে গেছে, রান্না বান্না করার পরে উনুনের পাড়টার গোছানো, কিছু বাসন ছিল সেগুলো মাজা, সারা সপ্তাহ ধরে ঘরটাও গোছানো হয়নি, সেই ভিতরে টুকিটাকি কাজ, আবার মনে করো ছেলের পিছনে সময় দেওয়া, এই সমস্ত মাঝখানে একটু করে চেয়ারে বসছি, রেস্ট নিচ্ছি আর টুকটুক করে কাজগুলো করছি। তো তাই ভাবলাম যে যতক্ষণ না ও আসছে ততক্ষণ তো আমি দুটো একটা কাপড় কেচে রাখি, কিছুটা হলেও কমবে, বাকিটা না হয় এসে করে দেবে। তাই বাধ্য হয়ে একাই আমি বসে পড়লাম জামা কাপড়গুলো কাচতে। আর খুব বেশি গায়ের জোর কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমার অনেকটা প্রবলেম হয়। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ বাবারও খাওয়া হয়ে গেছে, তো বাবা এখন খেয়ে দিয়ে যাবে, তারপরেই পিকলুর বাবা চলে আসবে। তো যতক্ষণ দোকানে যাবে ততক্ষণে আমি আরও দু তিনটে কাপড় বেশি কেচে দিতে পারবো, তাহলে পিকলুর বাবা এসে ওর আর খাটনিটা হবে না। অল্প কিছু জামা কাপড় যেটা থাকবে সেটাও কেচে ধুয়ে ছাদে মেলে দেবে। আমি আর এবেলায় ছাদে উঠতে পারবো না, কারণ আমার শরীরে আর সেই এনার্জিটা নেই। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখে কতটা ক্লান্তির ছাপ পড়ে গেছে। তো ওর কথা ভেবেই আমি একটু কাজগুলো এগিয়ে রাখছি। তো চলো জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই, ততক্ষণে পিকলুর বাবা আসুক। স্নান ধান করে আবার খাওয়া দাওয়াও করতে হবে, খাওয়ার পরে ওষুধ রয়েছে, তো সেগুলো এবার ধীরে সুস্থে করে নিই। তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
বাজে এখন বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো হবে। দুপুরের খাওয়া দাওয়া স্নান ধান সেরে একটু রেস্ট নিয়েছিলাম, তবে খুব বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি। তার কারণ এই যে এক পাহাড় কাজ জমেছিল, তো এই কাজের পাহাড় ফেলে রেখে কি আর নিশ্চিন্তে ঘুমানো যায়? তবুও শরীরটাকে তো একটু আরাম দিতেই হবে, বিশেষ করে এই প্রেগনেন্সির সময়। তো সেই কারণেই একটু রেস্ট নিয়ে আবারও বরের সঙ্গে বসে পড়েছি কাজ করতে। ও তো দোকানে যতটুকু করার করে আসে, এসে বাড়িতে আবার এই কাজগুলো করে। কারণ তোমরা তো জানোই এখন শ্রাবণ মাস, সামনেই মনসা পুজো, আর এই সারা বছরের মধ্যে এই মাসটা আমাদের ভীষণ চাপের মধ্যে দিয়ে যায়। তাই নাওয়া খাওয়া সব ভুলে এই কাজগুলো আমাদেরকে করে যেতে হয়। তো সেই কারণেই এই যে স্বামী স্ত্রী দুজনে মিলে বসে পড়েছি এখন রং তুলি হাতে নিয়ে আঁকা আঁকি করতে। আর এই কাজগুলো করতে না এখন আমি ভীষণ ভালোবাসি জানো, অনেকটা এক্সপার্টও হয়ে গেছি। মানে সাত বছর ধরে করতে করতে একটু তো শিখবই, আগে তো একদমই পারতাম না, তবে এখন প্রায় বরের সঙ্গে পাল্লা দিয়ে আমি কাজ করি জানো, আমার খুব ভালো লাগে। আর আমরা কাজের সময় চ্যালেঞ্জ করি যে আজকে তোমার থেকে আগে আমার শেষ হবে, এরকম একটা ব্যাপার। আর ভালোও লাগে জানো এই কাজের সময় দুজনে মিলে একটু আলাদা সময়ও কাটানো হয়, নানা রকমের গল্পও করা হয়। এমনি সময় তো আর সময় পাওয়া যায় না, কাজের মাধ্যমেই যতটুকু গল্প আলাপ তাই। তো যাই হোক চলো, এই কাজ কতক্ষণে শেষ হবে জানি না, এমনিতেও সারাদিনে অনেক খাটাখাটনি গেছে আজকে, তার উপর আবার এই বাড়তি কাজগুলো, এই কাজগুলো শেষ করে আবারও রাতের রান্না বান্না খাওয়া দাওয়া। তো চলো কাজগুলো আমরা শেষ করি, ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।